আজকে আপনারা কেন এসেছেন?
আমরা মিটার, স্মার্ট মিটার বাতিল করার জন্য এসেছি এখানে। আমরা চাই না যে ওই মিটার বসাতে, আমাদের যে পুরোনো মিটার ছিল আমরা সেই পুরোনো মিটার চাই। আমরা এত টাকা করে কারেন্টের বিল আমরা দিতে পারবো না। প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে মিটারের বিল আসছে, আমাদের এত টাকা দেওয়ার ক্ষমতা নেই। আমরা পুরোনো মিটার চাই, যেমন ছিল তেমন চাই, নাহলে আমরা কারেন্টের বিল দেবো না, জমা দেবো না।
স্মার্ট মিটারে কি কি অসুবিধা হচ্ছে এই মুহূর্তে?
এই মিটার কারেন্টের বিল বেশি পড়ছে, বিশ, আজকে সকালে একরকম, দিনে মানে রাত্রে একরকম, দুপুরে একরকম কারেন্টের বিল পড়ছে। এত টাকা আমাদের দেওয়ার ক্ষমতা নেই।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম উষা নস্কর।
হ্যাঁ, একটু কাছে আসুন, একটু কাছে আসুন, আর একটু কাছে আসুন। হ্যাঁ হ্যাঁ, আমি আমি বলে দেবো।
আমাদের আমাদের উদ্দেশ্য আমাদের আগের মিটার ফেরত দিতে হবে, নতুন মিটার ফেরত নিতে হবে। আমরা অত বিল আসলে আমরা দেওয়ার ক্ষমতা নেই। আগে যেমন বিল আসতো, তিন মাসে যেমন আমরা দিতাম দিতাম সেইভাবে আমরা নিতে চাই, তাছাড়া আমরা পারবো না। এর জন্য আমরা এখানে এসেছি, আমাদের দাবি মানতেই হবে। এক মাসে পাঁচ হাজার টাকা আসছে, তিন মাসে পনেরো হাজার টাকা, কি করে দেবো আমরা?
আগে আগে বিল কত আসতো?
আগে আমাদের তিন হাজার সাড়ে তিন হাজার এরম বিল আসতো তিন মাসে, সেটা আমরা তিন মাসে ভাগ করে দিতাম, আমাদের অসুবিধা হতো না। কিন্তু এখন যেভাবে মানে বিল দিচ্ছে।